আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি, আমার একটু ঠান্ডা লেগেছে। তো এখানে দেখুন আমাদের ড্রাইভওয়ে ভেঙে চুরে পুরা তছনছ অবস্থা করেছে। কারণ এই যে দেখুন গাছের শিকড় দিয়ে, যে মোটা মোটা এক একটা গাছের শিকড়ে ড্রাইভওয়ের যেই ব্লকগুলো আছে, ডালাইগুলো আছে, ওইগুলো হচ্ছে একদম পুরো উপরের দিকে উঠিয়ে ভেঙে ফেলেছে, যার কারণে খুবই বাজে দেখাচ্ছিল ড্রাইভওয়েটা পুরাটা। তো এটা হচ্ছে আমাদের একজন লোক এনেছিল যে দেখ ঠিক করার জন্য। তখন ও বলল যে তুমি যদি গাছটা না কাটো তাহলে তোমার এই ড্রাইভওয়ে ঠিক করে কোনো লাভ নাই, এটা আবার ভেঙেই যাবে, কারণ এটার শিকড় যেহেতু আছে, যার কারণে গাছটা কেটে তারপর আবার নতুন করে করতে হবে। তো আপাতত আমরা টেম্পোরারি একটু গাছের শিকড়গুলোকে কেটে কোনো রকম একটু সেট করে রাখবো। নেক্সট ইয়ার ইনশাআল্লাহ গাছটাকে কেটে তারপরে আবার ড্রাইভ একদম পুরো নতুন করে করতে হবে। আর এখানে হচ্ছে আমাদের সিঁড়িটাকে করা হয়েছে। আমাদের এই সিঁড়িতে কাঠের সিঁড়ি ছিল, তো ওইটা হচ্ছে ভেঙে গিয়েছিল, তো এবার পুরো ভালো করে ডালাই দিয়ে শক্তপোক্ত করে করা হয়েছে আর কি। আর ওইদিকে দেখুন আমার ছেলে কত দুষ্টুমি করছে। এই যে ভাই হচ্ছে গিয়ে এখন আমাদের আপাতত টেম্পোরারি কোনো রকম একটু ড্রাইভওয়েটা ঠিক করে দিবে, ভাঙা ব্লকগুলো উঠিয়ে তারপরে হচ্ছে নতুন করে ডালাই দিয়ে দিবে আর কি। যার কারণে উনি বলছিল যে এখন আপাতত শিকড়টা কেটে রাখে যেন আর কোনো সমস্যা না হয়, পরে নেক্সট ইয়ারে তো ইনশাল্লাহ গাছ তো কাটাই হবে। আসলে বাসার সামনে গাছ থাকলেও দেখতে দেখছি যে এখন সমস্যা, বা না থাকলেও সমস্যা। এই গাছটা যেমন অনেক আমাদের উপকার হয়, যে রোদের সময় এখানে অনেক সুন্দর একটা ছায়া থাকে, তারপরে সুন্দর একটা ঠান্ডা বাতাস আসে। এই গাছটা যখন না থাকবে তখন দেখা গিয়েছে যে আমাদের দোতলা পুরা আর রোদে মানে আগুন হয়ে থাকবে, এত বেশি ঠান্ডা থাকবে না এখন যতটা ঠান্ডা থাকে। তো এখন এত যেহেতু এটা এত বড় একটা গাছ, তো এটা এখন সবাই বলছে যে কেটে ফেলার জন্য। তো আমরাও চিন্তা ভাবনা করছি যে কেটেই ফেলবো, কারণ কোনো কিছুই করার নাই। কারণ আবার অন্য সবাই বলছে যে এই গাছের শিকড় পানির লাইনে ঢুকে যাবে, যেহেতু এই যে ড্রাইভওয়েটাকে এত শক্ত ডালের ব্লকগুলো ওরা একদম পুরো ভেঙে ফেলেছে, যার কারণে আর কি কাটা ছাড়ার কোনো উপায় নাই। এই যে আমরা দেশ থেকে কোদাল নিয়ে আসছিলাম, ছোট কোদাল, তো এই কোদালও এখন কাজে লাগাবে। কোদাল দিয়ে হচ্ছে মাটি খুঁড়বে, খুঁড়ে তারপরে হচ্ছে গিয়ে আপনার ইলেকট্রিক একটা স কিনে নিয়ে আসছে, ওইটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার এই শিকড়গুলো কাটবে। প্রথমে আপনার কুড়াল দিয়ে কাটার চেষ্টা করেছে, বাট এত শক্ত যে ওরা কাটতে পারছিল না, যার কারণে পরে ইলেকট্রিক স এনে তারপরে কাটছিল আর কি। তো সারা দিন আজকে সকাল থেকে সাফার বাবা ওই ভাইয়ের সাথে লেগেছিল, কারণ উনি একা পারবে না, ওনাকে হেল্প করছিল ওর বাবার সাথে থেকে থেকে। এই তো আমি ভাইয়ের জন্য সকালবেলা ভাই এসে নাস্তা করেছে, তো আমি ওনার জন্য একটু রান্নাবান্নাও করেছি। এখানে ইলিশ মাছ ভুনা করেছি, তারপরে হচ্ছে এখানে একটা মিক্সড একটা সবজি রান্না করেছি। এখানে ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা ঝোল রান্না করেছি। আমার তরকারির চেহারা যদি এত বেশি ভালো হবে না, কারণ আমরা অনেক মশলা কম খাই। আর এখানে চিকেন ভুনা করেছি, একদম পুরো দেশি যে মুরগিটা আমরা এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করেছি। তো আমার মতে মনে হয় বাসার সামনে এত দানব আকৃতির কোনো গাছ না লাগিয়ে ফ্রুটসের গাছ লাগানোই ভালো। আমাদের এদিকে অনেক বাসার সামনেই দেখি যে পিয়ার্স গাছ লাগায়, তারপরে অ্যাপেল গাছ লাগায়, চেরি গাছ লাগায়। আমার মতে মনে হয় ফ্রুটসের গাছগুলোই বেশি ভালো হয়, যেহেতু এগুলো অনেক বেশি বড় হয় না। এই যে আমাদের ব্যাক ফ্রন্ট ইয়ার্ডে যে গাছগুলো আছে এত দানব আকৃতির, আমার মনে হয় এটা অনেক পুরনো গাছ। তো আর ভিডিওটা বেশি লম্বা করব না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।